এদিকে সপ্তাহের ব্যবধানে সবজির বাজারে কিছুটা স্বস্তি ফিরে এসেছে। শীতের সবজির সরবরাহ বেড়েছে, বেশিরভাগ সবজি মিলছে পঁচিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। নতুন পেঁয়াজও পাওয়া যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকা দরে। আলুর বাজারে অস্থিরতা কমে আসতে শুরু করেছে, কমে আসছে নতুন জাতের দাম। দেশি প্রতি বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি দরে। সালাদ সামগ্রীর দরে মিশ্র প্রবণতা, নব্বই টাকায় মিলছে এক কেজি দেশি টমেটো। তবে শসার দর এখন চল্লিশ টাকা আর ষাট টাকা মিলছে প্রতি কেজি গাজর। বেগুন, মূলা, বরবটির কেজি মানভেদে চল্লিশ থেকে ষাট টাকা। মাঝারি আকারে ফুলকপির দাম হাঁকা হচ্ছে পঁচিশ থেকে ত্রিশ টাকা। শিমের দাম নেমে এসেছে অর্ধেকে, প্রতি কেজি মিলছে চল্লিশ টাকার মধ্যেই। তবে স্বস্তি ফেরেনি কাঁচামরিচে, এক কেজির জন্য গুনতে হচ্ছে আশি থেকে একশো টাকা পর্যন্ত। এ বিষয়ে আরো জানতে আমরা এখন যাবো রাজধানীর কারওয়ান বাজারে, সেখান থেকে যুক্ত আছেন সহকর্মী সুশান্ত সিনহা। সুশান্ত, কিছুটা তো স্বস্তি ফিরে এসেছে সবজির বাজারে, তো সরবরাহ কেমন দেখতে পাচ্ছেন আজকে?
স্মৃতি, স্বস্তি বেশ খানিকটা ফিরেছে, কিছুটা নয়। কারণ এখন গড়ে কারণ বাজারের এই বাজারটায় যদি আপনি যেটা কিনতে সবজির বাজার, সেখানে তিরিশ টাকায় কেজি সবগুলো সবজির মধ্যে বেশিরভাগই, অর্থাৎ আশি ভাগ সবজি কিন্তু এখন তিরিশ টাকা কেজির মধ্যে পাবেন। যদি সবচেয়ে বড় কথা বলি যে নতুন আলুর যে একটি বড় দাম ছিল ষাট টাকা, একশো বিশ থেকে একশো চল্লিশ, ষাট টাকা পর্যন্ত উঠেছিল, সেটি কিন্তু এখন কমে ষাট টাকাতে বিক্রি হচ্ছে। ভালোটা যদি একটু বড় সাইজের সেটা হয়তো একটু সত্তর টাকা বিক্রি হচ্ছে। পেঁয়াজের একটি বিষয় আছে যে পেঁয়াজের কিন্তু দেশীয় পেঁয়াজটা এখনো না উঠলেও পেঁয়াজ কলির সঙ্গে যে গাছ সহ যে পেঁয়াজটি, সেটি কিন্তু আমরা দেখছি যে এখন মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। যদি গাছ বাদ দিয়েও ফেলা হয় তাহলে কিন্তু এটা ষাট টাকার মধ্যে চলে আসবে। একইভাবে গাজর নতুন উঠেছে, সেটিরও কিন্তু দাম দেশিটা যেটা ষাট টাকা, আর বিদেশি যেটা আমদানি করা চাইনিজ সেটি কিন্তু সত্তর থেকে আশি টাকা, নব্বই টাকা বিক্রি হচ্ছে। টমেটো উঠেছে, কাঁচা টমেটো আপনারা দেখতে পাচ্ছেন, সেই টমেটোটা সেটি এখন বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কেজি। অর্থাৎ মানভেদে কারণ বাজারে বলা যায় যে আজকে আপনি সবজি, যে কোনো সবজি কেনার জন্য চল্লিশ টাকা কেজি গড়ে তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে আপনি সব ধরনের সবজি পাবেন, দুই চারটা সবজি ছাড়া। তবে কাঁচামরিচের যে বিষয়টি বলা হচ্ছে যে কাঁচামরিচের দামটা আসলে এখনও কমেনি, তারপরেও তারা বলছে যে এটা কমেছে খানিকটা, সেটি হচ্ছে আশি টাকায় বিক্রি হচ্ছে। একটু ভালো যেটি আবার বাছাই করা সেটি একশো বিশ টাকায় বিক্রি হচ্ছে, আশি টাকা থেকে একশো বিশ টাকার মধ্যে কিন্তু বিক্রি হচ্ছে। শাকের দাম আমরা কখনোই বলি না, কারণ বাজারে কিন্তু শাকের দাম খুবই কম, মাত্র চার আটি পালং শাক আপনি কিনতে পারবেন বিশ টাকায়। স্মৃতি।
সুশান্ত, অনেক ধন্যবাদ আপনাকে।